ইমিডিয়েট আমরা বিসিএস এরটাই দিই, অন্যগুলো তো আছেই। আমরা ইমিডিয়েট বিসিএস এ আঠারো হাজার একশো চুয়ান্ন জনকে নিয়োগ দিতে পারবো। I repeat, আঠারো হাজার একশো চুয়ান্ন জন। ব্রেকআপটা আমি পরে বলছি, ব্রেকআপটা দেখলে আপনি বুঝবেন সর্বশেষ। এবং এটা একটা ব্রেকআপ আমরা করে আনেছি ব্যাচ ওয়াইজ। আঠারো হাজার একশো উনপঞ্চাশ, আপনারা একবারে পঞ্চাশ করে দেন, এক বাড়বেই, মাঝে মাঝে বাড়তে থাকতেছে। তো তেতাল্লিশতম বিসিএস যেটা অলরেডি পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ যোগদান করার কথা, তাদের ব্যাপারে সর্বশেষ এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে একটা অধিকতর যাচাই চলছে এবং এদের যাচাইটা আমরা এই মাসের মধ্যেই চেয়েছি। যদি সামনের পনেরো দিনও লাগে তাহলে আমাদের যে ডেট পয়লা জানুয়ারিতে আমাদের এই তেতাল্লিশতম ব্যাচের কর্মকর্তারা সরাসরি বিসিএসে জয়েন করতে পারবেন বিভিন্ন ক্যাডারে। This is number one. Number two, চুয়াল্লিশতম batch. চুয়াল্লিশতম ব্যাচের মধ্যে পরীক্ষার্থী ছিল আমাদের, এদের মৌখিক মৌখিক পরীক্ষাটা চলমান ছিল চলমান ছিল তার মানে আমি পাঁচই আগস্টের আগের কথা বলতেছি, চলমান ছিল। সেই সময় তারা এগারো হাজার সাতশো বত্রিশ, আমি দরকার লাগলে এই কাগজটা আপনাদেরকে শেয়ার করবো, নাহলে এতগুলো মনে রাখাও মুশকিল, লেখাও। এগারো হাজার সাতশো বত্রিশ, এর মধ্যে তিন হাজার নয়শো তিরিশ জনের মৌখিক পরীক্ষা হয়েছে। তো সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের নতুন পাবলিক সার্ভিস কমিশন ফরমেশন হয়েছে, এটা অলরেডি আটজন সদস্য এবং একজন চেয়ারম্যান আমাদেরকে আমরা সরকার দিয়েছে। তো এই বিসিএস এ লিখিত পরীক্ষার এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, যে কয়জনের হয়েছে এটা আমরা সুপারসিড করে সকলকেই নতুন করে ভাইবা নেওয়া হবে। অতএব এই আমাদের চুয়াল্লিশতম বিসিএসে এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থীর পরীক্ষা নতুন করে নেওয়া হবে। এবং আপনারা জানেন viva board is a very sensitive, এখানে নিজস্ব লোক থাকে, সাবজেক্টের লোক থাকে, সরকারের লোক থাকে। এই জায়গায় একটা নার্ভ কাজ করে এবং এই যে পাঁচই আগস্ট অথবা আটই আগস্টের পরিবর্তিত সরকারের প্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের পালসের আলোকে এই কমিটিগুলি কাজ করবে। এটা হলো চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে। প্রিলিমিনারি কতজন? বারো হাজার সাতশো উননব্বই জনকে নেওয়া হয়েছে। এখন যারা সিদ্ধান্ত হয়েছে এদের লিখিত পরীক্ষার খাতা, যেটাকে বলে স্ক্রিপ্ট, দেখা চলছে। এখানে সরকার সিদ্ধান্ত নিয়েছে এই যে লিখিত পরীক্ষার ফার্স্ট Examiner, second examiner, whatever it is, এখন থার্ড এক্সামিনার দিয়ে সবগুলো করা হবে। এবং থার্ড এক্সামিনার যারা দেখবেন, এবং আমি সরকারের পলিসিতে তারাই এক্সামিনার হয়, সেই থার্ড এক্সামিনার যেই খাতা দেখবেন সেই নাম্বারের ভিত্তিতে তাদের বাকি কার্যক্রম শুরু হবে। তাহলে এটা গেল আমাদের এদের সংখ্যা আপনি পেলেন বারো হাজার সাতশো উনআশি। এই জন্য একবার আমি টোটালটা যোগ দিয়েছি, সিলেকশন হওয়ার পরে যেটা হবে। ছেচল্লিশতম বিসিএস, ছেচল্লিশতম বিসিএসে আমাদের এরা পরীক্ষার্থী ছিল, মানে সিলেকশন হয়ে এসেছিল দশ হাজার ছয়শো আটত্রিশ লিখিত পরীক্ষার মাধ্যমে আসছিল। এখন যেটা সিদ্ধান্ত হয়েছে নতুন পিএসসি, এক্ষেত্রে সম্ভাব্য বৈষম্য দূরীকরণের লক্ষ্যে ইতিমধ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে সমসংখ্যক, অর্থাৎ এই যে দশ হাজার ছয়শো আটত্রিশ প্লাস দশ হাজার ছয়শো আটত্রিশ, তার মানে আমরা একুশ হাজার দুইশো ছিয়াত্তর জন লিখিত পরীক্ষাকে তুলে এনে এদেরকে বাকিটা মূল্যায়ন করা হবে। তার মানে ডাবল যেখানে ছিল, হয়তো একটু সময় লাগবে, বা it will be process, এবং কোনো কোশ্চেন না থাকে, বিতর্কিত যাতে নিয়োগ না হয়। সাতচল্লিশতম বিষয় যেটা নিট অ্যান্ড ক্লিন, এটা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আপনারা জানেন পিসি ফরমেশন করার পরেও দু একটা বিষয় আছে, সেটা আমরা আমি পরে বলি। এখানে তিন হাজার চারশো সপ্তাশি তিন হাজার চারশো সপ্তাশিটি পদের বিজ্ঞপ্তি জারির পর্যায়ে, এটা আমরা পিএসসি ফার্স্ট বিজ্ঞপ্তিটা দিলেই এই বিজ্ঞপ্তিটা দিবে তিন হাজার চারশো সপ্তাশি।